নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ড কলকাতায়, দাউ দাউ করে জ্বলছে একের পর এক কাঠের গোলা। খবর পেয়ে মধ্যরাতে ঘটনাস্থলে ছুটে যান দমকল মন্ত্রী সুজিত বসু।
মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ড কলকাতায়, দাউ দাউ করে জ্বলছে একের পর এক কাঠের গোলা। খবর পেয়ে মধ্যরাতে ঘটনাস্থলে ছুটে গেলেন দমকল মন্ত্রী সুজিত বসু। বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গিয়েছে, রাত পেরিয়ে সকাল হয়ে দিনের আলো ফুটলেও আগুন নেভেনি এখনো। গুদামের ভেতরে ধিকি ধিকি জ্বলছে আগুন। রাত 1:30 থেকে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করে চলেছেন দমকলের কর্মীরা। জানা যাচ্ছে, শুক্রবার মধ্যরাতে আগুন লাগে নিমতলা ঘাট সংলগ্ন মহর্ষি দেবেন্দ্র রোডে কাঠের গোলায়। রাত 1:30 নাগাদ কাঠের গোলা থেকে আগুনের ফুলকি বেরোতে দেখেন স্থানীয় বাসিন্দারা। তারাই দমকলে খবর দেন। তারপর থেকে একে একে 20টি ইঞ্জিন পৌঁছয় ঘটনাস্থলে। শনিবার সকালেও চলছে আগুন নেভানোর কাজ। আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছিল আশেপাশের বেশ কয়েকটি বাড়িতেও। বিশাল জায়গা জুড়ে থাকা কাঠের গোলার ওপরে শ্রমিকেরা বসবাস করেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, সেই গোডাউনের ভেতর থেকে রাতে বিস্ফোরণের শব্দ পান তারা। দমকল এবং ডিএমজি কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করে রাতেই।
ঘটনাস্থলে কিছুক্ষণ আগে আসা দমকল মন্ত্রী সুজিত বসু। কিন্তু তা সত্ত্বেও কথা বলতেই হয়, যেভাবে আগুন লেগেছে তারও মারাত্মক আকার নিতে পারত, আরো ব্যাপক আকারের ক্ষয়ক্ষতি হতে পারত, যেটা দমকল কর্মীরা হতে দেননি। দুদিকে দুটো রাস্তা, একদিকে।
এই মুহূর্তে দমদম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস চৌধুরী। মানস, কলকাতায় আবারও অগ্নিকাণ্ড।
দেখো তো স্মৃতি, তোমাকে জানাই, মধ্যরাতে দেবেন্দ্র রোড, মহর্ষি দেবেন্দ্র রোডের পাশে যে নিমতলা ঘাট, নিমতলা ঘাটের কাছে কিন্তু বেশ কয়েকটি কাঠের গোডাউন রয়েছে। সেই কাঠের গোডাউনে কিন্তু হঠাৎ আগুন লাগে। আগুনের ভয়াবহতা এতটাই যে ওখানে প্রায় 17টি বাড়ি কিন্তু ভস্মীভূত হয়ে যায়। সেখানে যে কাঠের গোডাউনের লেবাররা থাকতো, সেই লেবারদের সাথেও পাশাপাশি যে বাড়িগুলো থাকতো তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। বাড়ির ভিতরে ছিল গ্যাস সিলিন্ডার, সেটাও কিন্তু আমরা যেটা সূত্র জানতে পারছি সেগুলো বাস করে। ফলে আগুনের ভয়াবহতা অনেকটাই বৃদ্ধি পায়। প্রায় 21টি ইঞ্জিন ইঞ্জিনের চেষ্টায় কিন্তু আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আসে। তবে ঘটনাস্থলে পৌঁছেছে দমকল মন্ত্রী, তিনি পৌঁছেছেন এবং স্থানীয় আরেক মন্ত্রী যে শশী পাঁজা তিনিও কিন্তু আছেন। ফলে একটাই যেটা বলার যে ঘটনায় কিন্তু প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যা পরিবার যারা আছে তাদের কিন্তু স্থানীয় কমিউনিটি হলে নিয়ে যাওয়া হয়েছে। তবে কোনো হতাহতের কিন্তু খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। প্রীতি।
আচ্ছা, বেশ, ধন্যবাদ মানুষ। চলে আসি পরবর্তী খবরে। দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকট, পর্যাপ্ত পরিমাণ জল না পাওয়ায় সমস্যার মুখে পড়তে হচ্ছে স্থানীয়দের। যার জেরে শনিবার সকালে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের বল্লভপুর পঞ্চায়েতের অধীনে বেলুনিয়া গ্রামে।
আমাদের দুর্গাপূজা আগের থেকে আমাদের কলের জল নাই, আমাদের হাউস লাইনে পয়সা নিয়েছে 5,000 করে, কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই।
বলছি ভোট দাও নাই কেউ, জল কি করে পাবে?
দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকট, পর্যাপ্ত পরিমাণ পানীয় জল পাচ্ছেন না বাসিন্দারা। তাই বাধ্য হয়ে শনিবার সকালে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। অবরোধকারীদের মধ্যে মহিলাদের সংখ্যাই ছিল বেশি। ঘটনা রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েতের অধীনে বেলুনিয়া গ্রামের। বাসিন্দাদের অভিযোগ, বল্লভপুর পঞ্চায়েত পর্যাপ্ত পরিমাণ পানীয় জল সরবরাহ করতে পারছে না, যার ফলে চরম সমস্যায় পড়েছেন স্থানীয়রা। স্থানীয়রা জানায়, বেলুনিয়ার অধিকাংশ বাড়ি থেকে ৫,০০০ টাকা করে নেওয়া হয় পঞ্চায়েতের পক্ষ থেকে। যদিও সেই টাকা তারা দিয়ে থাকলেও কোনো রকমের পানীয় জলের সুযোগ সুবিধা পাচ্ছেন না। অবিলম্বে বল্লভপুর পঞ্চায়েতের পদস্থ কর্তারা এসে পর্যাপ্ত পানীয় জল সরবরাহের আশ্বাস না দিলে তারা অবরোধ তুলবে না বলে জানান।
আমাদের দুর্গাপূজা আগের থেকে আমাদের কলের জল নাই, আমাদের হাউস লাইনে পয়সা নিয়েছে 5,000 করে, কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই। আমাদের ঘরে কল রয়েছে, বাইরে করে জল আনতে হচ্ছে।
কে নিয়েছে পয়সা?
পয়সা নিয়ে গেছে আমাদের পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত প্রধান সিদান মন্ডল।
কি নাম তার? কত টাকা করে নেওয়া হয়েছে?
5,000 আমরা জমা দিয়েছি ভালো ফুটোতে, তারপর তো মিস্ত্রি খরচা, পাইপ লাইন সবই আছে। আমরা কতদিন ধরে জলের ব্যবস্থা কিছুই নাই, আমরা ভুগছি আজকে না দুর্গাপূজার আগে থেকে আমাদের কোনো জলের ব্যবস্থা নেই, তার আগে ঠিকই জল দিচ্ছিল।
কতদিন ধরে ভুগছেন এই জলের সমস্যা?
আমাদের দুর্গাপূজার পর দুর্গাপূজার আগে থেকে কোনো জলের ব্যবস্থা নেই। এতবার বলছি আমরা জল চাইছি, আমরা সাফিসিয়েন্ট দুবেলা জল চাইছি, আমাদের জলের জন্য।
কি চাইছেন আপনারা?
জল এই 2 বছর জল পাইনি, জল পাইনি কি জল রাস্তার কলে আমরা জল, রাস্তার কলে জল পড়ে না।
কেন? কতদিন ধরে?
2 বছর
কি বলছে বিষয়টা কি পঞ্চায়েতে জানানো হয়েছিল?
ওই যে জল দিচ্ছে কই বলছি তো, অনেকবার গেছি,
বলছে ভোটে হেরে গেছি, কিন্তু ভোট যদি না
বলছি ভোট দাও নাই কেউ, জল কি করে পাবে?
কে বলছে ভোট দাওনি?
কেন পঞ্চায়েত বলছে।
বলছে।
স্যার, আমাদের দীর্ঘদিন ধরে যে হাউস কানেকশন দিয়েছিল, 5,000 টাকা করে নিয়েছিল।
কে নিয়েছিল?
আমাদের গ্রাম পঞ্চায়েত নিয়েছিল, ঠিক আছে। গ্রাম পঞ্চায়েত থেকে কানেকশন দিয়েছিল, প্রতি ঘর 5,000 টাকা করে নেওয়া হয়েছিল কানেকশন দেওয়ার জন্য। তো স্যার, কিছুদিন ধরে দুর্গাপুজোর পর থেকে টোটাল 1 ঘন্টা জল আসছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না।
আচ্ছা, পঞ্চায়েতের কে নিয়েছিল?
পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত থেকে নিয়েছিল। কে নিয়েছিল? আমাদের গ্রাম পঞ্চায়েতে কানেকশন দিয়েছিল, গ্রাম পঞ্চায়েতে টাকা জমা দেওয়া হয়েছিল, ঠিক আছে। 5,000 টাকা করে প্রতি ঘর কানেকশন দেওয়া হয়েছিল। তো পুজোর থেকে টোটালি মানে জলের এত সমস্যা, সেই জন্য আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের একটাই সমস্যা যে আমাদের জল যেন অ্যাভেলেবেল থাকে, এটাই আমাদের। দুর্গাপুজোর পর থেকে স্যার এরকম হয়েছে।
তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি। শুক্রবার রাত্রে খাস কলকাতার কসবা অঞ্চলে তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। ঘটনাটি ঘটেছে কসবার অ্যাক্রোপলিস শপিং মলের কাছে।
রাতের অন্ধকারে কসবায় তৃণমূলের কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি, এলাকায় উত্তেজনা। শুক্রবার রাত্রে খাস কলকাতার কসবা অঞ্চলে তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি। জানা গিয়েছে, কসবার অ্যাক্রোপলিস শপিং মলের কাছে শুক্রবার ঘটনাটি ঘটে। সেই সময় সুশান্ত ঘোষ কসবার ওই শপিং মলের সামনে নিজের পার্টি অফিসে ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুজন দুষ্কৃতী বাইকে করে এসে কাউন্সিলরকে লক্ষ্য করে 3 রাউন্ড গুলি চালায়। যদিও গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় সুশান্ত ঘোষ আহত হননি। পুলিশ সূত্রে জানা গেছে, এলাকার সিসিটিভি ফুটেজ থেকে চিহ্নিত করা গেছে দুষ্কৃতীদের। দুষ্কৃতীদের একজনকে গ্রেফতার করা হলেও আর একজন এখনো পলাতক। ইতিমধ্যেই তার খোঁজে তদন্ত চালাচ্ছে পুলিশ। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। শুটআউটের পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রকাশ্যে এলো সেই ভয়ঙ্কর মুহূর্তের হামলার সময়কার সিসিটিভি ফুটেজ। তাতে দেখা যাচ্ছে, বাইক থেকে নেমেই একজন বন্দুক হাতে দৌড়ে এলো কাউন্সিলরের দিকে।
बुला के लाया तो काम पैसा दे, पैसा।
हाँ। कितना रुपया दिया?
भूख पैसा, भूख पैसा।
कितना रुपया दिया?
पैसा हमको नहीं मिला।
क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया, इसको मार।
कहाँ, कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो उससे कहाँ मिला? तो उससे कहाँ मिला था?
उधर पे, इधर का एरिया नहीं जानता।
मोहम्मद इकबाल।
हाँ?
किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल। किसको गोली चलाना है? मोहम्मद इकबाल दे, किसको मारना है? किसको मारना है? फोटो कहाँ?
फोटो में मार नहीं।
मोबाइल का तेरा? किसको मारना है तो बोल। किसको? रुक रुक भाई।
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो भेजा वो दिखा।
কোথাকার ছেলে আছে এটা?
ठीक है, ठीक है, थाना में दे देंगे।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।